আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আমি ছোট একটি স্টাডি ব্লগ নিয়ে চলে এলাম। গত ভিডিওতে আমি আন্তর্জাতিক বিষয়াবলি থেকে যে যে টপিকগুলো পড়েছিলাম এবং তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই সে টপিক থেকেই কিছু এমসিকিউ বিভিন্ন জব পরীক্ষায় এসেছিল, সেগুলোই দেখছিলাম। কিন্তু আমি এগুলো আজকে শেয়ার করব না, আমি শেয়ার করব BCS-এ এগুলোর থেকে কি কোশ্চেন আসছে সেগুলো। অল্প কিছু কোয়েশ্চেন, বাট সেগুলো পড়তে আমার প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লেগেছিল, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব 2 মিনিটে। এখন আমরা দেখব আঞ্চলিক এবং আন্তর্জাতিক ব্যবস্থা থেকে BCS-এ বিগত সালগুলোতে কি কি কোশ্চেন এসেছে। প্রথমটি দেখো, আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? আলেপ্পো শহরটি হচ্ছে সিরিয়ার একটি বাণিজ্যিক শহর। সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ বিরোধীদের দমন করতে এই আলেপ্পো জায়গাটিতে রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হয়েছিল। এবং বর্তমান আলোচিত ইউক্রেনের দোনেস্ক ও লুহান্স্ক হচ্ছে রাশিয়ায় যেতে চায় এবং ইউক্রেনও তাদেরকে দিতে চায় না এবং রাশিয়াও তাদেরকে নিতে চায়। এবং খান ইউনিস জায়গায় হচ্ছে গাজায় অবস্থিত। এতে হচ্ছে ইসরায়েলরা অনেক বেশি ক্ষয়ক্ষতি করেছে, এজন্য খান ইউনিস হচ্ছে অনেক বেশি আলোচিত। দ্বিতীয় প্রশ্নটি হলো, বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক কে? বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ জিডিআই, জিডিআই হচ্ছে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভস। এটা হচ্ছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই প্রস্তাব উপস্থাপন করেন এবং এর গ্রুপ অফ ফ্রেন্ডসে 82টি দেশ যোগ দিয়েছে। প্রস্তাবে চীনের প্রেসিডেন্ট হচ্ছে গরিব দেশগুলোকে সাহায্য করার জন্য এবং তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে ঋণ দেওয়ার জন্য এটি উপস্থাপন করেন। এরপরে হলো বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল। বাংলাদেশের অভিবাসী নারীরা সর্বাধিক যায় হচ্ছে সৌদি আরবে। এই নারী শ্রমিকদের 65%ই সৌদি আরবে। এরপর সবচেয়ে বেশি যায় জর্ডানে। চীন ভারত যুদ্ধ কত সালে সংগঠিত হয়? ভারতের অরুণাচল প্রদেশ ও চীনের তিব্বত সীমান্ত জুড়ে ম্যাকমোহন লাইন অবস্থিত, কিন্তু 1951 সালে চীন তিব্বত দখল করে নেয় এবং ভারতের অরুণাচল প্রদেশ এবং কাশ্মীরের আকসাইকে চীন নিজের অংশ বলে দাবি করে। এর ফলে 1962 সালে ভারত চীন যুদ্ধ হয়। কোন দেশে সমুদ্র বন্দর নেই? নেপালে সমুদ্র বন্দর নেই, কারণ হচ্ছে নেপালের চারদিকে হচ্ছে স্থল, এর চারপাশে কোনো সমুদ্র নেই। পৃথিবীর মোট স্থল বিশিষ্ট রাষ্ট্র হচ্ছে 44টি, এর মধ্যে এশিয়ায় দেশের সংখ্যা হচ্ছে 12টি। এরপরে হলো ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া, যেটি দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। অস্ট্রেলিয়া মহাদেশের স্বাধীন দেশ 14টি এবং আয়তনে বৃহত্তম মহাদেশ এশিয়ার স্বাধীন দেশ হচ্ছে 44টি। এরপরে দ্বিতীয় মহাদেশ হচ্ছে আফ্রিকা, চতুর্থ দক্ষিণ আমেরিকা, পঞ্চম ইউরোপ। যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে ছিলেন? যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি 2017 থেকে 2021 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তবে ট্রাম্প হচ্ছে একমাত্র প্রেসিডেন্ট যিনি দুইবার মামলায় অভিযুক্ত হন।
ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় কত সালে? 1975 সালে। সিকিম একটি কিন্তু স্বাধীন দেশ ছিল, তার রাজধানী গ্যাংটক ছিল, কিন্তু তারা আসলে ভারতের সাথে সংযুক্ত হতে চেয়েছিল। তাদের দেশের মানুষ গণভোট করে ভারতের সাথে সংযুক্ত হয়। এখন ভারতের মোট প্রদেশ সংখ্যা হচ্ছে 28টি। 10 নাম্বার, বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় কবে? এটা হচ্ছে 2013 সালে চীনের বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং 2013 সালে এশিয়া ভ্রমণকালে তিনি এই সিদ্ধান্ত নেন। প্রথম দিকে এর নাম ছিল ওয়ান বেল্ট ওয়ান রোড এবং 2016 সালে এর নাম পরিবর্তন হয়ে the Belt and the Road Initiative রাখা হয়, BRI। 2016 সালে বাংলাদেশ BRI-তে যুক্ত হয়। 11, এলিফ্যান্ট পাস অবস্থিত কোথায়? শ্রীলঙ্কার উত্তরপ্রদেশে অবস্থিত। এটাকে জাফনার উপদ্বীপের প্রবেশদ্বার বলা হয়। 12, ফেসবুকের সদর দপ্তর কোথায়? ফেসবুকের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ম্যানলো পার্কে অবস্থিত। নিচের কোনটি এশিয়ান জোটভুক্ত নয়? নিচে আছে লাওস, হংকং, ভিয়েতনাম, কম্বোডিয়া। এক্ষেত্রে হংকং হচ্ছে চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, তাই এটি হবে না।